যেই সমস্ত মসজিদের সামর্থ্য আছে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসি লাগানোর জন্য, ওই সমস্ত মসজিদের দায়িত্বে যারা আছে তাদের উচিত ওই সমস্ত মসজিদের মধ্যে এসি লাগানোর ব্যবস্থা করা। প্রিয় উপস্থিতি, যদি মসজিদগুলোর মধ্যে এসি লাগানো হয়, যদি মসজিদগুলোর মধ্যে এসি থাকে তাহলে লাভ হবে চারটা। কয়টা? চারটা লাভ। এক নাম্বার লাভ হইল, অগণিত বেনামাজি মানুষ যেই মসজিদের আন্ডারে এলাকাবাসী থাকে, এই সমস্ত এলাকাবাসীর মধ্যে অগণিত বেনামাজি মানুষ যারা আল্লাহর ঘরের মধ্যে আসে না, আসতে চায় না, তো অগণিত বেনামাজি মানুষ নামাজি হবে। যখন মসজিদের মধ্যে এসি লাগানো হবে, দ্বিতীয় নাম্বার লাভ হইল, যেই সমস্ত মানুষ মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করে না, একাকী ঘরের মধ্যে নামাজ আদায় করে, এই সমস্ত ব্যক্তিও মসজিদের মধ্যে এসে জামাতের সাথে নামাজ আদায় করবে। মসজিদের মধ্যে যদি এসি থাকে, তিন নাম্বার লাভ হইল, যে সমস্ত মানুষ কোন রকম তড়িৎ গতিতে উজু করে দৌড় দিয়ে এসে জামাতের মধ্যে অংশগ্রহণ করে, এই সমস্ত মানুষেরাও পাঁচ মিনিট কিংবা দশ মিনিট আগে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে উপস্থিত হবে। আর চার নাম্বার লাভ হইল যে অত্যন্ত খুশু খুজুর সহিত, অত্যন্ত ধ্যান খেয়ালের সহিত তৃপ্তি সহকারে মানুষ আল্লাহর জন্য মসজিদের মধ্যে ধীর স্থির ভাবে নামাজ আদায় করবে। প্রিয় উপস্থিতি, তো এতে করে যেমনি ভাবে ওই সমস্ত ব্যক্তি উপকৃত হবে, এর মাধ্যমে যারা মসজিদের দায়িত্বে থাকবে, যাদের অর্থ, যাদের অনুদান মসজিদের মধ্যে থাকবে, যাদের পরামর্শ মসজিদের মধ্যে থাকবে, যাদের মেহনত মসজিদের মধ্যে থাকবে, তারাও বাড়তি একটা এক্সট্রা নেক আমল বা সওয়াবের অংশীদার হবে। প্রিয় উপস্থিতি, এজন্য যেই সমস্ত মসজিদ সচ্ছল, আর্থিকভাবে ভালো, এই সমস্ত মসজিদের দায়িত্বে যারা আছে তাদের উচিত মসজিদগুলোর মধ্যে এসি লাগানো। আর যেই সমস্ত মসজিদ সচ্ছল না, আর্থিকভাবে ওরকম ভালো না, এসি লাগানোর মতো সামর্থ্য নেই, এই সমস্ত মসজিদের দায়িত্বে যারা আছে তাদের চিন্তা ভাবনা করা এবং চেষ্টা করা যে কি করে আল্লাহর ঘরের জন্য এসি লাগানো যায়। কারণ অনেক মানুষ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মসজিদের অন্তর্ভুক্ত জামাতের মধ্যে অনেক মানুষ এমন আছে যাদের সামর্থ্য আছে, আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন যে তারা ইচ্ছা করলে এক একজনে একটা এসি আল্লাহর ঘরের জন্য, নিজের কল্যাণের জন্য, এলাকাবাসীর উপকারের জন্য, ভালোর জন্য এক একজনে এক একটা এসিও দিতে পারে। আবার অনেকে এমনও আছে, যদি তারা চেষ্টা করে তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে, তাদের বন্ধু বান্ধবের মাধ্যমে, তাদের পরিচিত মানুষদের মাধ্যমে, যাদেরকে বললে তারা কোনো না কোনোভাবে আল্লাহর ঘরের জন্য এসির ব্যবস্থা করে দেবেন। প্রিয় উপস্থিতি, তো এই জন্য যে সমস্ত মসজিদের সামর্থ্য নাই, এরপর চিন্তা ভাবনা করা কি করে আল্লাহর ঘরকে আরো সুন্দর করা যায় এবং কি করে জামাতবাসীকে, এলাকাবাসীকে আল্লাহর ঘরের দিকে ধাবিত করা যায়, আল্লাহর ঘরের দিকে কি করে এলাকাবাসী, জামাতবাসী আল্লাহর ঘরের মধ্যে আসে এবং এসে জামাতের সাথে আল্লাহর ঘরের মধ্যে নামাজ আদায় করে, এর ফিকির করা। আল্লাহ পাক আমাদের সকলকে এবং যে সমস্ত মসজিদের মধ্যে এসি নাই, আল্লাহ পাক সকল মসজিদের মধ্যে এসি লাগানোর ব্যবস্থা করার তৌফিক দান করুন।